আসসালামু আলাইকুম। ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। সব সময় তো আপনাদের সঙ্গে অনেক বিষয় নিয়ে ভিডিও শেয়ার করি, সুখ দুঃখ সব কিছু যেহেতু আপনাদের মাঝে শেয়ার করি, তাই আজ আমি একটা দুঃখের সংবাদ নিয়েই এসেছি ছোট্ট একটা ভিডিও নিয়ে। আমার যে মেজো আপা বাড়ির পাশে বিয়ে হয়েছে, আপনাদেরকে তো জানিয়েছি, সেই আপার তো ক্যান্সার ধরা পড়েছে। তো অল্প কিছুদিনের মধ্যেই আপা যে এত অসুস্থ হয়ে যাবে আমরা কেউ কিন্তু বুঝতে পারিনি। ফরিদপুর ইউনুস আলী ডাক্তারকে দেখানো হয়েছে। আপাকে যখন দেখানো হয়েছে আপার অনেক কিছুই ধরা পড়েছে, মানে বিভিন্ন ধরনের রোগ ধরা পড়েছিল আপার, কিন্তু এই ক্যান্সারটা বেশি মাত্রায় হয়ে গিয়েছিল আর আপার আরও অন্যান্য অনেক সমস্যা ছিল। তো যাই হোক, আপা মাঝখানে ভালোই কথাবার্তা বলতে পারতো, কিন্তু 3-4 দিন ধরে বা কয়েকদিন ধরে অনেক অসুস্থ হয়ে পড়েছে। আমরা তো দু একদিন পর পর যাচ্ছি আপাকে দেখার জন্যে। তো আপা গত রাত 2টা বাজে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনারা সবাই আমার আপার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমার আপাকে জান্নাতবাসী করেন, আমিন। প্রিয় প্রিয় মুখগুলি এভাবে চলে যাচ্ছে, আসলে এটা মেনে নেওয়া যায় না। আল্লাহ পাকের ইচ্ছা, কারণ তিনি কখন কাকে নিয়ে যাবেন সেটা তারই ইচ্ছা। আমাদের সব কিছুই তো মেনে নিতে হবে। সত্যি বলছি, প্রিয় মানুষগুলোকে হারিয়ে আজ আমি দিশেহারা। আপাকে এখানে এই কবরস্থানেই কবর দেওয়া হবে। আমি আজ আর কথা বলতে পারছি না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।